জি স্যার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আবার একটা ডাইভারজেন্স, এটা হলো ক্যালকুলাসের সাথে সম্পৃক্ত, ক্যালকুলাসের নিয়মের সাথে জড়িত। আমরা এটা কত নির্ণয় করব? আর আরেকটা ভেক্টর দিয়ে আছে আর, তাহলে আমাদের এটা কত হবে আমরা লিখব। আমরা এটার বদলে কি লিখব? ডি ডেল জাস্ট এটার বদলে আমরা ব্র্যাকেট দিলাম, এবার আমরা ব্যাক ডট দিলাম, ভেক্টরটা লিখব। ভেক্টরটা হলো 3 x square z I plus x y z j minus x cube y square z k. তাহলে আমরা এটা কিভাবে লিখব সেটা আমরা দেখি। ডি বাই এটা, তাহলে আমাদের I dot I শেষ del z plus x y z plus তার মানে আমরা এখানে কি দেখলাম যে I dot I equal to 1, j dot j equal to 1, k dot এখানে কি আছে k dot k equal to 1, এবং সেপারেট করে ফেললাম, অপারেটরগুলো সেপারেট করে ফেললাম। এখন আমরা আগের ফর্মুলাতে যাব, একটাই ফর্মুলা। আবার আমরা এখানে লিখি d by dx x to the power 1 n nx n minus nx n minus 1, আরেকটা হলো d by dx, এই একটা ফর্মুলা ইকুয়াল টু 0। আমরা এই ফর্মুলাতে যাব, যেগুলো কনস্ট্যান্ট সেগুলো বের করে নিয়ে আসি। তাহলে আমরা এক্স এর সাথে সম্পৃক্ত কোনটা, শুধু এক্স স্কোয়ার, তাহলে 3 জেডকে আমরা বের করে নিয়ে আসবো। 3 কনস্ট্যান্ট, জেড কনস্ট্যান্ট যেহেতু এটার সাথে, তাহলে আমাদের d by dx x square সেপারেট করে নিলাম, প্লাস এখানে ওয়াই অপারেটর শুধু ওয়াই আছে, তাহলে এক্স জেড সেপারেট করে নিয়ে আসলাম, d by d y y z y। আমরা d by dx by dx equal to এই ফর্মুলাটা এখানে ইউজ করব। যারা গতদিনের ক্লাস মিস করছে তাদের জন্য আমরা এটা বললাম। এখানে আমরা বের করে রাখবো কি, আর ডি এখানে জেড আছে, শুধু জেড, তাহলে x cube y square d by dz z x cube. এখন আমরা শুধু খুব সহজ n x n minus 1, তাহলে কি হবে, এখানে আসবে 3 আর 2 2 2 এক্স আর জেড তো আছে এখানে, এই প্লাস এটা হলো x Z R d y by dy 1 minus x cube y square 1। আমরা জানি এটার সাথে 1। তাহলে আমাদের কি পাইছি আমরা, 6xz plus xz minus x cube y square। এখন আমাদের পয়েন্টটা কি, 2 এক্স, এটা 2 মাইনাস 1 2, মানে কি এক্স অক্ষের দিকে 2, ওয়াই অক্ষের দিকে -1, জেড অক্ষের দিকে, এটা আমরা মানগুলো বসাই দেব। তাহলে কি 6 2 এর মান, এক্স এর মান 2 আর জেড এর মান 2, প্লাস এক্স এক্স এর মান 2 ইন্টু জেড এর মান 2 মাইনাস এক্স এর মান 2 কিউব ইন্টু ওয়াই এর মান -1 তার হোল স্কোয়ার। তাহলে আমাদের কি হয়, 24, 6 দুগুণে 12 দুগুণে 24 প্লাস 4 মাইনাস এখানে আমাদের square plus 1 square plus আর হলো এটা হলো 8 হয়। তাহলে আমাদের কি দাঁড়ায়, 24 আর 4 28 মাইনাস 8 সমান 0 হতে পারে আমাদের এই ফর্মুলা অনুযায়ী।
ও আমাদের এই 2 0 20, সরি 20 হতে পারে। তাহলে আমরা আবার গোড়ার থেকে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, here we want to calculate the divergence of vector r, the magnitude of this vector this, and we know according to the formula of divergence, del dot r equal to this. So according to the formula of the calculus, in this way, so we have calculated this value, and we calculated this and putting the value of 2 minus 1 2. What is the meaning of this point? That is, 2 is on the x direction, minus 1 is on the y direction, and 2 is on the z direction. After putting this value here, we will have 20. Thank you very much.